ভাঙড়ের ভোজেরহাটে ফুটবল খেলা ঘিরে উত্তেজনা, রেফারি সহ দুই দলের ব্যাপক মারামারি, ভাইরাল সেই ভিডিও।
ছেলেদেরকে বলছি মাঠে যাওয়ার জন্য। আমি প্রশাসনিক বন্ধুদেরকে
প্লিজ আপনারা কেউ মারপিট করবেন না, নিজেদের মধ্যে নিজেদের মধ্যে আইন কেউ হাতে তুলে নেবেন না। আপনারা কেউ নিজেদের মধ্যে আইন হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে বারবার আমরা অনুরোধ জানাচ্ছি, আপনাদের কাছে আমরা বারবার অনুরোধ করছি, কেউ নিজেদের মধ্যে, আপনাদের কাছে অনুরোধ করছি প্রশাসনিক বন্ধুরা, কিন্তু
আমার প্রশাসন আপনার এখানে সামনে ফেলে বিশাল মারপিট হচ্ছে এখানে। এই আমাদের দর্শক, আমাদের আমাদের সদস্য কেউ আছে, সদস্য কে আছে আমাদের সদস্য, ওখানে যাও যাও। আর পুলিশ,
আমি অনুরোধ করছি পুলিশ প্রশাসন বন্ধুদের কাছে, প্লিজ আপনারা মাঠের মধ্যে একটু আসুন প্লিজ, এবং এই নিয়ন্ত্রণটি আপনাদের হাতে কঠোরভাবে নিয়ে আসতে হবে। আমি প্রশাসনিক বন্ধুদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনারা আসুন। প্লিজ।
ভাঙড়ে ফুটবল খেলাকে কেন্দ্র করে মারামারির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের ভোজেরহাট ফুটবল মাঠে। সূত্রের খবর, ভোজেরহাট ফুটবল মাঠে খারম্বা ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় আট দলীয় নকআউট ডে নাইট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। রবিবার রাতে খেলা চলাকালীন হঠাৎই রেফারিকে ধাক্কাধাক্কি মারা হয়। পরে দুই দলের মধ্যে বচসা থেকে মারামারি শুরু হয়। অভিযোগ, বেধড়ক মারধর চলে মাঠ চত্বরে। সেই ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে ছুটে যায় পোলেরহাট থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে এই অশান্তি নিয়ে কটাক্ষ করলেন আইএসএফ ও বিজেপি। তবে ভাইরাল হওয়া ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি। ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, I C T V news Bangla.
না, ব্যাপক মারধর কোনো কিছু হয়নি, সামান্য মানে সামান্য একটা তুচ্ছ জিনিসের জন্যই এটা হলো। মানে কয়েক সেকেন্ড বাকি ছিল, একটা গোল হয়ে গেল। বাইরেতে কিছু লোক এসে রেফারির সাথে একটু টর্চার করলো। সঙ্গে সঙ্গে আমরা আমাদের ক্লাবের সদস্যরা সঙ্গে সঙ্গে ঢুকে গেলো, আমাদের পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসে সে সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ করে দিল। এমনি কোনো ব্যাপার নেই। তারপরে বাইরে কিছু ছেলেপেলে ওরা কী করে যায় না, সেটা প্রশাসন দেখছে। যদি কিছু করে থাকে তাদের উপযুক্ত শাস্তি প্রশাসন নেবে। আমার নাম খাদিম আলী গাইন, আমি খড়মা ইয়ংস্টার ক্লাবের সেক্রেটারি।
না, সেরকম কোনো মারপিটের কোনো সমস্যা হয়নি। খেলার লাস্ট পজিশনে একটা গোল হয়ে গেছে, কয়েক মিনিট বাকি ছিল খেলায়। তাতে কিছু খেলাভক্ত মানুষ ছিল, তারা সহ্য করতে না পেরে রেফারিকে একটু টর্চার করলো। তাই কয়েক সেকেন্ডের মধ্যে ইয়ংস্টার ক্লাবের সেক্রেটারি মশাই খাদিম গাইন মাঠে নামলো, প্রশাসনকে নিয়ে সবাইকে আবার সুস্থ পরিবেশ ফিরিয়ে আনলো কয়েক সেকেন্ডের মধ্যে। বাইরে কী হয়েছে সেটা বলতে পারবে।
দেখুন, এইটা তো আহ, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এরা নিজেরা নিজেরা মারপিট করছে। অ্যাকচুয়ালি এই যে খেলায় খেলাটা দেওয়ার অর্থ হলো যে এর থেকে কতটা তোলা তোলা যাবে, তার ফলে এটা হয়েছে। কে পাবে আর কে পাবে না, এ নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া অন্য কিছু না। সাধারণ মানুষের সাথে কোনো সম্পর্কই নেই। বিনোদন দেওয়ার থেকে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ।
সব জায়গায় ভাগের ব্যাপার, খেলাধুলো যা হচ্ছে সেখানে ইনকামের ব্যাপার আছে, আর সেটা নিয়ে নিজেদের মধ্যে যখনই ঠিকঠাক মেলে না তখন মারপিট দাঙ্গা হয়। এ তো অস্বাভাবিক কিছু না, অনেক জায়গায় আমরা দেখেছি তৃণমূল যেখানেই এই ধরনের প্রোগ্রাম নেয় ম্যাক্সিমাম জায়গাতে অশান্তি, ঝগড়া, মারপিট, দাঙ্গাই হয়। কারণ যেখানে অর্থনৈতিক লেনদেন থাকে আর ভাগাভাগির গণ্ডগোল হলেই ঝামেলা হবে।